আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আমি চলে এসেছি নাজিরপুর হাটে। আজকে সোমবার। নাজিরপুর হাটটির লোকেশন যদি আপনাদের বলি, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার ১ নং নাজিরপুর ইউনিয়নের নাজিরপুর যে হাটটি, এই হাটটি সুবিশাল হাট। এখানে বিভিন্ন ধরনের শস্য বিক্রয় হয়। আমি আপনাদেরকে দেখাবো ভুট্টা, তিল, রামধনি, ধনিয়া বা এইরকম জাতীয় যে শস্যগুলো বিক্রয় হয়, এগুলো কী দামে বিক্রয় হচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। আর এখন পর্যন্ত যারা এই আমার গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে, একটু দেখে আসি যে আজকে কি দামে কোন শস্য বিক্রয় চলছে।
50।
২৯৫০ তিল। বাহ, আজকে দেখতে একটু ভালোই দাম আছে।
না, আর আগে 3000 গেছি।
না, গত হাটের থেকে দাম আজকে একটু ভালো। বলেছে
দাম তো বলে না ব্যাপারী।
কেবল আসলেন।
হ্যাঁ, তুলতে পারবেন বস্তাটা না তো
ভুট্টাগুলো ভালোই আছে। কি অবস্থা, দামাদামি হচ্ছে?
হ্যাঁ ভাই, পানির দরের দাম
কত দাম বলে?
1050 60।
1050-60। না, ভুট্টাগুলো তো ভালোই লাগতেছে। নতুন ভুট্টা এগুলা না?
না, এটা 14 ভুট্টা ভাই।
চৈতের ভুট্টা। দুই বস্তায় ভুট্টা নিয়ে আসছেন।
এই দুই বস্তায় নিয়ে আসছি যে দেখ বাজার কেমন।
1050 পর্যন্ত বলছে, 50-60 টাকা।
60 60।
দাম দেখতেছি একটু কমই আছে। ও যে কি দাম বলে এগুলা?
আপনারটা কত বলতে বলেন? ভুট্টা। হ্যাঁ,
1050 কয়, 1020 কয়, এই সাল 20 টাকা করছে।
মাল তো ভালোই,
1020, 1050।
বাজার কম,
বাজার কম। আসলে একটা কোয়ালিটির উপরে দাম হয়।
950 টাকা বলতেছে। এটা
আপনার কি নতুন ভুট্টা এগুলা নাকি চৈত মাসের?
নতুনই নতুনই তো মনে হয়, নতুন নতুন এটা
নতুনই? আচ্ছা আচ্ছা। আজ দানা একটু ইয়ে দেখতেছি।
হাজার না 950 টাকা বলতেছে, 950 টাকা বলতে।
950। বড় ভাই এগুলা কি দাম বলে?
1050 বলছে ভাই।
1050।
আর শুকনো আছে ভালো তো এটা।
না, শুকনা আছে, কটকটা দেখা যাচ্ছে। আপনি কত ঠিক দিছেন?
আমি 1300 দাম চাইছি।
1300 দাম চাইছেন। এখন হাটে দামাদামি করে যা হয় আর কি।
হ্যাঁ, লটের চাপ দিলে যা হয় তাই।
কোনো দাম নাই তো।
এই পড়ে যাবে দেখেন।
2700 দিলে হবে?
না,
কত নেবেন?
50 টাকা কম দেন।
বেচেনি এইভাবে দাম চান, আকাশ পাল থাকলে আপনি প্রতিদিন তো এক দুই।
2700 বললো না 2800 বলছে, না কত বললো? 2800, 2800 বলছে।
2800।
এই যে এই তিলগুলো দেখছি নতুন তিল এগুলো তো না?
হ্যাঁ,
2800 পর্যন্ত দাম হয়েছে। আপনি কত ঠিক দিছেন?
2900।
2900। ও মানে 100 টাকা এখন কম বেশি আছে। শুধু তিলই নিয়ে আসছেন আজকে? আচ্ছা আচ্ছা। তিল কতটুকু চাষ করছিলেন?
2.5 বিঘে।
2.5 বিঘা।
এই তো শস্য বাজারের যে চিত্রটি দেখলেন, তিল, ভুট্টা বিভিন্ন দামে বিক্রয়ের কার্যক্রম চলছে। আজকে এইগুলোই দেখতে পেলাম। তো দেখি সরিষা বা আছে কিনা একটু দেখার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে নাজিরপুর হাটের এই ছিল শস্য বাজারের তথ্যচিত্র। আমি আপনাদেরকে দেখালাম ভুট্টা, তিল এগুলো কি দামে বিক্রয় চলছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।